ইসকন প্রতিষ্ঠাকালীন সময়ের নেতৃবৃন্দ আর বর্তমান সময়ের ইসকনের নেতৃবৃন্দ এক নয়। বর্তমানে ইসকন সরাসরি ভারতের উগ্রপন্থী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস এবং তাদের রাজনৈতিক শাখা ভারতীয় জনতা পার্টি বা বিজেপির সাথে যোগাযোগ রক্ষা করে পরিচালিত হয়। ভারতে যেহেতু উগ্র হিন্দুরা সংখ্যালঘু মুসলমানদের উপর নির্যাতন করছে, তাই বাংলাদেশেও একই রকম সাম্প্রদায়িক পরিস্থিতি আনার জন্য ইসকন বাংলাদেশের মুসলিম বিরোধী বিভিন্ন কাজে ইন্ধন যোগায়, যাতে করে বাংলাদেশের মুসলমানরা সংখ্যালঘু হিন্দুদের উপর ক্ষেপে যায়। এর অংশ হিসেবেই 2014 সালে স্বামীবাগে ইসকন তারাবির নামাজে বাধা দেয়। 2016 সালে সিলেটে ইসকন মন্দির থেকে পার্শ্ববর্তী মসজিদের মুসল্লিদের উপর গুলিবর্ষণের ভিডিও ছড়িয়ে পড়ে। এছাড়া ইসকনের বিরুদ্ধে পোস্ট দেওয়ায় সিলেটের আরেক মসজিদের ইমামকে হত্যা করে ইসকনের সন্ত্রাসীরা। বাংলাদেশে বড় ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে পারলে ভারতীয় উগ্রপন্থী রাজনৈতিক দল বিজেপির মুসলিম এবং বাংলাদেশ বিরোধী বয়ান প্রচারে আরও সুবিধা হবে। ইসকন বাংলাদেশে ঠিক সেই কাজটিই করছে। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেরই ধারণা, ভারতের হিন্দুত্ববাদীদের নির্দেশনা অনুযায়ী 2030 সালের মধ্যে বাংলাদেশে একটি বড় ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা ইসকনের অন্যতম লক্ষ্য। সেজন্য তারা নিজেদের মন্দির, ঘরবাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করে মুসলমানদের উপর দায় চাপিয়ে দিতে পারে। ঠিক যেমনটি দেখা গেছে 5 আগস্ট হাসিনা সরকারের পতনের পর। স্বৈরাচার হাসিনা পতনের মুহূর্ত থেকেই হিন্দুত্ববাদী সংগঠনগুলো মহা অপপ্রচার শুরু করে যে দেশে হিন্দু সম্প্রদায়ের উপর নির্বিচারে হামলা হচ্ছে। দেশবাসী কিছু বুঝে ওঠার আগেই তারা সারা দেশে এমন এক কাল্পনিক ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গার খবর দিতে থাকে, যা থেকে সহজেই বোঝা যায় যে এ ধরনের গুজবের মহাযজ্ঞ চালানোর পরিকল্পনা তাদের আগে থেকেই ছিল। যেভাবে দেশজুড়ে হিন্দুদের ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ও উপাসনালয়ে হামলার অভিযোগ ওঠে, দেশের প্রধান প্রধান গণমাধ্যমে তেমন কোনো অভিযোগের সত্যতাই মেলেনি। তবে ভারতীয় গণমাধ্যমগুলো হিন্দুত্ববাদীদের গুজব ঢাকঢোল পিটিয়ে প্রচার করতে থাকে। অতীতে শেখ হাসিনা সরকারের আমলে ইসকন নানাভাবে অবৈধ সুযোগ সুবিধা লাভ করেছে, কিন্তু তারপরেও তারা হাসিনা সরকারের প্রতি পুরোপুরি অনুগত ছিল না, কারণ তারা বিশ্বব্যাপী একটি বিরাট ষড়যন্ত্র বাস্তবায়ন করার মিশনে রয়েছে। তাদের ষড়যন্ত্রটি হল বিশ্ববাসীর সামনে বাংলাদেশের সাম্প্রদায়িক পরিস্থিতি এমনভাবে প্রচার করা যাতে মনে হয় বাংলাদেশে হিন্দুরা অত্যন্ত অনিরাপদ। সকল বিশ্বস্ত সূত্রের খবর থেকে জানা যায়, হাসিনা সরকার পতনের পর শুধুমাত্র হিন্দু পরিচয়ের কারণে কেউ হামলার শিকার হয়নি, কিন্তু তারপরও সরকার পতনের মাত্র কয়েকদিন পরে হিন্দুরা শাহবাগে জড়ো হয়ে অবরোধ করে। এরপর থেকে বিভিন্ন সময় বিভিন্ন দাবিতে সনাতন সম্প্রদায়ের বহু নামি বেনামি সংগঠনের ব্যানারে হিন্দুদের প্রতিবাদ করতে দেখা গেছে। সাম্প্রতিক সময়ে সনাতন জাগরণ মঞ্চ নামে চট্টগ্রামে হিন্দুরা বিশাল সমাবেশ করে ঢাকা শহর অবরোধ করার হুমকি দেয়। বিশ্লেষকদের অনেকেই এ বিষয়ে একমত যে সনাতন মঞ্চের নামে মূলত ইসকনের নেতারা বাংলাদেশে অস্থিতিশীলতা তৈরি করতে চাচ্ছে।
আওয়ামী লীগ সরকারের আমলেই একাধিকবার বৃহৎ পরিসরে হিন্দুদের উপর হামলা হলেও তখন এমন কোনো প্রতিবাদ চোখে পড়েনি। সে সময় ক্ষমতাসীন দলের একাধিক শীর্ষ নেতৃবৃন্দ ছিল হিন্দু সম্প্রদায়ের, কিন্তু তারাও তখন হিন্দুদের রক্ষায় বিশেষ কোনো ভূমিকা রাখেনি। হাসিনা সরকার পতনের পর মাত্র 3 মাসে তারা যত আন্দোলন করেছে, বিগত 15 বছরেও এর সামান্যও দেখা যায়নি। ইসকন আসলে সাধারণ সনাতন হিন্দুদের ধর্মীয় আবেগকে পুঁজি করে বাংলাদেশে ভারতীয় হিন্দুত্ববাদ কায়েম করার অপচেষ্টা চালাচ্ছে। ইসকন কৃষ্ণভক্তি ছড়ানোর নামে বাংলাদেশে মন্দির কেন্দ্রিক সহিংসতার বীজ বপন করছে। প্রকৃতপক্ষে বাংলাদেশে ইসকনের কোনো দরকারই নেই, কারণ ভারতের অন্যান্য অঞ্চলের তুলনায় বরং বাংলা অঞ্চলে আগে থেকেই ব্যাপক কৃষ্ণভক্তি প্রচলিত ছিল। ইসকন কোনোভাবেই বাংলাদেশের সনাতন হিন্দু ধর্মের প্রতিনিধি নয়, বরং বাংলাদেশের সনাতনী হিন্দুরা ইসকনের বহু ধরনের নির্যাতনের শিকার হয়েছে। তাই হিন্দুদের শান্তিপূর্ণ অবস্থানের স্বার্থেই বাংলাদেশে ইসকনের সকল কার্যক্রম নিষিদ্ধ করা এখন সময়ের দাবি।